প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ উপজেলায় চান্দাইকোনা হাট। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর হাঁস, দেশি মুরগি কেনা হচ্ছে। এই জায়গাটা হচ্ছে আপনারা হচ্ছে চীনা হাঁস, বেলজিয়াম হাঁস, দেশি হাঁস, রাজহাঁস এগুলো পাবেন খুব রিজনেবল প্রাইসে। এখানে আপনারা এই হাঁসগুলো কিনতে পাবেন। আর এই পাশটাতে ছাগল বিক্রি হচ্ছে, আর ওই পাশটাতে হচ্ছে গরু বিক্রি হচ্ছে। এই উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় গরু, মহিষ, ছাগলের হাট হচ্ছে রাজশাহী সিটি হাট, তারপরেই হচ্ছে এই চান্দাইকোনা হাট। প্রিয় দর্শক, এই 3 থেকে 3.5 কেজি ওজনের এই চীনা হাঁসগুলো আপনারা পাবেন। তিনি দাম চাচ্ছেন 3000 টাকা। এখন পর্যন্ত 2400 টাকা দাম হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো দুটি চীনা হাঁস রয়েছে। এগুলো এই একটি বড়টা 3.5 কেজির মতো হবে, ছোটটা প্রায় 3 কেজি কাছাকাছি হবে। এই দুইটার দাম চা হচ্ছে 2500 টাকা। তিনটা দেশি মোরগ
1100 হলে পরে বেচলাম আমি।
900 টাকা পর্যন্ত হয়েছে, তাই বিক্রি করবেন না। আপনি কত চাচ্ছিলেন?
1300 টাকা চাচ্ছিলাম, 1100 টাকা ঠিক দিছিলাম।
ও, 1100 টাকা হলে এই তিনটা বিক্রি করবেন। চারটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ, চাচ্ছি চারটা 2000।
কত? চারটা 2000?
চারটা 2000।
খুব বেশি হয়ে গেল না?
না, একটু তোলা করে দেখেন, তোলা করে দেখতে হবে ওজন আছে কিনা।
চারটা দেশি মোরগ 2000 টাকা চাওয়া হচ্ছে। এইমাত্র আমরা দেখলাম একটি রাজহাঁস বিক্রি হয়ে গেল, এটি 1500 টাকা বিক্রি হলো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি সোনালী মুরগি, এটা হচ্ছে সোনালী মোরগ। এই দুটি সোনালী মোরগের দাম চা হচ্ছে 1600 টাকা, প্রায় 2 কেজি করে ওজন হবে প্রতি পিস। আর দেশি মোরগ যেগুলো রয়েছে, এখানে চারটি দেশি মোরগ রয়েছে, এগুলো 500 টাকা পিস চা হচ্ছে। এই মোটামুটি মাঝারি সাইজের দেশি মোরগ এখানে 5টা রয়েছে, এগুলোর দাম চা হচ্ছে 2000 টাকা। আপনার এই তিনটার দাম কত? 1200 টাকা যাচ্ছেন। দর্শক, এই ভাইটার সাথে কথা হচ্ছিল, তিনি বলছিলেন মাত্র 15 দিন বয়সের এই কিছু চায়না হাঁসের বাচ্চা তিনি কেনেন 160 টাকা পিস পার পিস। এখন 2.5 মাস বয়স হয়েছে, তিনি এগুলো বিক্রি করতে চাচ্ছেন 250 টাকা পার পিসে। মূলত তিনি এগুলো লালন পালনের উদ্দেশ্যে কিনেছিলেন, কিন্তু এখন তার বাসা লালন পালন করতে বেশ কষ্ট হচ্ছে, কারণ এগুলো প্রচুর নাকি পায়খানা করে এবং বেশ দুর্গন্ধ, যেটা তার জন্য খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো যারা খামার করতে চান, আসলে এই এনভায়রনমেন্টগুলো আপনাকে জেনে বুঝেই শুরু করতে হবে। এইগুলোর সাথে আপনাকে নিজেকে খাপ খাইয়ে নিতে হবে। এই যে পরিবেশটা কেমন হবে, দুর্গন্ধ হবে কিনা, এগুলো আপনি সহ্য করতে পারবেন কিনা, এই সব কিছু মিলেই আপনি সফল হতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রায় 4টি হাঁস রয়েছে। এগুলা প্রায় 1 কেজি কাছাকাছি ওজন। এগুলো প্রায় 400-450 টাকা এরকম দাম চা হচ্ছে। এরকমই দাম, পাতি হাঁসগুলো এরকমই দাম হয়ে থাকে। 2.5 কেজি ওজনের এই দুইটা হাঁসের দাম চা হচ্ছে 1200 টাকা। এগুলো হচ্ছে চায়না হাঁসের বাচ্চা। এগুলো 14-15 দিন বয়সের এই বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 150 টাকা পিস। যারা হাঁসের বাচ্চা নিয়ে হাঁসের খামার করতে চান তারা এই চান্দাইকোনা হাটে বিভিন্ন প্রকারের বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা পাবেন। এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। এগুলো 1 মাস বয়সের বাচ্চা। এগুলো 150 টাকা পিস দাম চা হচ্ছে। প্রত্যেকটার মাথা এরকম কেন? ও, মাথার রং দেওয়ার জন্য এরকম দেখা যাচ্ছে।
বেলজিয়াম আছে, দেশি হাঁস আছে, চীনা হাঁস আছে, রাজহাঁস আছে।
কোন হাঁসগুলো ওজন কেমন হলে কেমন দাম হয়, এইটা একটু আইডিয়া দিবেন।
বেলজিয়ামের হাঁসের আল্লাহ দাম বেশি, আল্লাহ ওয়েট বেশি তো, মানে ওল্লা আপনার 1000 টাকা পিস, 800 টাকা পিস, 700 টাকা পিস।
1000 টাকা পিসের ওয়েট কতটুকু হয়?
ওর ওয়েট হবে আপনার 3 কেজি।
আর রাজহাঁস যদি 3 কেজি ওজন হয় তার দাম কত পড়ে?
1200 টাকা দাম আছে।
আচ্ছা, 4 কেজি ওজনগুলো
1600 টাকা দাম আছে।
আচ্ছা, আর আপনি ওই যে দেশি হাঁসগুলো?
দেশি হাঁস 700 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর ওই 700-800 টাকা জোড়া কতটুকু ওজন হয়?
আপনার ওগুলো 1.5 কেজি ওয়েট হয়।
সর্বোচ্চ 1.5 কেজি ওয়েট হয়।
1.5 কেজি ওয়েট হয়।
আচ্ছা, সর্বনিম্ন কত ওয়েট বা কয় মাসের বাচ্চা খাওয়ার উপযুক্ত হয় দেশি হাঁস?
6 মাসের বাচ্চা খাওয়ার উপযুক্ত হয়।
আচ্ছা, আপনার কাজ কি? এই যে আপনি এতগুলো হাঁস কিনলেন, এগুলো কিনে কি করবেন?
এগুলো আমি ঢাকায় পাঠিয়ে দেবো।
আচ্ছা, ঢাকা আপনার কাস্টমার নির্দিষ্ট করা আছে?
হ্যাঁ, আড়ত আছে।
ও, আড়তে পাঠাবেন। আপনি কতগুলো হাঁস নিলেন?
ঠিক নেই ভাই, 100, 150।
আচ্ছা, আজকে কয় হাজার টাকার হাঁস কিনছেন?
তাও মনে করেন যে 1 লাখ টাকার মতো।
1 লাখ টাকার হাঁস। আমরা দেখতে পাচ্ছি আন্টি 14টি দেশি হাঁস নিয়ে এসছে। এগুলো বয়স কত হবে? কয় মাস? 6-7 মাস বয়সের এই হাঁসগুলো তিনি 14 পিস নিয়ে এসেছেন। তিনি 350 টাকা পিস দাম চাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত 200 টাকা পিস দাম হয়েছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে দামাদামি হচ্ছে, দুটি চীনা হাঁস এখন দামাদামি হচ্ছে। এগুলো প্রায় 2.5 কেজি ওজনের দুটি, প্রতিটির ওজন হবে 2.5 কেজি। এই দুটির দাম চা হচ্ছে 2500 টাকা। আর একটি রাজহাঁস রয়েছে, সেটি 1500 টাকা দাম চা হচ্ছে। আমাদের দেখাই, এই যে হচ্ছে রাজহাঁস। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই চান্দাইকোনা হাটে এরকম টার্কি মুরগি পাওয়া যায়। যারা টার্কি মুরগি নিতে চান তারা এই টার্কি মুরগি নেওয়ার সুযোগ রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো হাঁস এখানে ক্রয় করা হয়েছে। এই পাশটা যদি একটু দেখাই, এই পাশটা যদি আপনাদের দেখাই, দেখুন এখান থেকে ঢাকা, টাঙ্গাইল, সিলেট বিভিন্ন জায়গায় এরকম রাজহাঁস, দেশি হাঁস ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন এখানে শত শত হাঁস ক্রয় করা হয়েছে। প্রিয় দর্শক, এখানে শত শত হাঁস ক্রয় করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে রাজহাঁস, সামনে পাতিহাঁস আমরা দেখতে পাচ্ছি, সেইগুলো ক্রয় করা হয়েছে। এগুলো এই চান্দাইকোনা হাট থেকে ক্রয় করে বাংলাদেশের বিভিন্ন জেলায় এগুলো নিয়ে যাওয়া হয়। আর চান্দাইকোনা হাটে এত হাঁস আমদানি হওয়ার কারণ হচ্ছে এখানে প্রচুর পুকুর রয়েছে, জলাশয় রয়েছে, নদী রয়েছে, চলন বিল রয়েছে। এই সব জায়গা থেকে এখানে হাঁস আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা থেকে আগত এক ব্যাপারী স্থানীয় ছোট ছোট ব্যাপারীর সহায়তা এবং নিজে এই রাজহাঁস, দেশি হাঁস, আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা হাঁস, এগুলো সংগ্রহ করেছেন। ওই পাশটাতে আমরা যদি দেখাই বেলজিয়াম হাঁসও রয়েছে। তিনি এখানে কয়েক লক্ষ টাকার হাঁস কিনেছেন। এগুলো প্যাকেট হয়ে চলে যাবে ঢাকাতে। আপনারা দেখতে পাচ্ছেন কত। অনেকদিন যাবত এই হাঁসের সাথে জড়িত আছেন, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে এই যে কোন হাঁসগুলোর স্বাদ বেশি হয়?
জি, জড়িত। স্বাদ আপনার হলো একটা 5 বছরের রাজহাঁস যেগুলো, এটা খাইতে খুব স্বাদ, দামে আপনার 2000 2500 এরম দাম পড়ে যাবো গা।
3 কেজি ওজনের একটি রাজহাঁসের দাম কত?
4 কেজি 5 কেজি হাঁসের দাম আপনার হলো 2500 একটা রাজহাঁসের দাম, 5 বছর যেটা বয়স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা?
তারপরে আপনার চীনা হাঁস আছে, চীনা হাঁসগুলো খুবই স্বাদ। বেলজিয়াম আছে, এগুলো খুব তেলাক্ত হয়, এই হাঁসগুলো খুবই স্বাদ।
বেলজিয়াম হাঁস একটা হচ্ছে 3 কেজি ওজনের দাম কত?
একটা 3 কেজি হাঁসের দাম আপনার 1200, নিম্নে আপনি 1000-এর নিচে নিতে পারবেন না।
1200 টাকা। আর চায়না হাঁস
চায়না হাঁসগুলো 1600, তারপর আপনার 1200, হাজারের নিচে নাই।
1000।
প্রিয় দর্শক, আপনারা যারা চান্দাইকোনা হাটে আসতে চান তারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন হাঁস মুরগি, চায়না হাঁস, রাজহাঁস, দেশি মুরগি, সোনালী মুরগি, ছাগল, গরু এগুলা কিনতে পারবেন। এই পাঁচটা হাঁস মুরগি কেনা বিক্রি হচ্ছে, আপনাদের যদি একটু দেখাই, এই দেখুন বিভিন্ন গৃহস্থ, বিভিন্ন কৃষক এই হাঁস মুরগিগুলো নিয়ে এসেছে।
1200 দেয় না, 1200 টাকা।
এই চারটি দেশি মোরগ দাম চা হচ্ছে 2000 টাকা। আপনারা দেখছেন খুব সুন্দর সারিবদ্ধভাবে সবাই হাঁস মুরগি নিয়ে বসে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 14 দিনের চীনা বাচ্চা, এগুলো 150 টাকা পিস দাম চা হচ্ছে। এরকম দামে এগুলো বিক্রি করা হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা থেকে আগত এক ব্যাপারী স্থানীয় ছোট ছোট ব্যাপারীর সহায়তায় এবং নিজে এই রাজহাঁস, দেশি হাঁস আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা হাঁস, এগুলো সংগ্রহ করেছেন। ওই পাশটাতে আমরা যদি দেখাই বেলজিয়াম হাঁসও রয়েছে। তিনি এখানে কয়েক লক্ষ টাকার হাঁস কিনেছেন। এগুলো প্যাকেট হয়ে চলে যাবে ঢাকাতে। আপনারা দেখতে পাচ্ছেন কত।